নমস্কার আমার প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকে সকাল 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 না, দুপুরে এটা। আজকে সকাল থেকে অনেক কাজ টাজ করলাম, এখন অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক এখনও বাকি আছে। তো ঘর টরগুলো সব কিছু আমি তো মুছিনি, বেশিরভাগ শাশুড়ি মাই মুছেছে। আর আমি এই যে ঠাকুর ঘরে আমার গোপু সোনাকে এখানে মানে মানে মা তো একবার সকালে পুজো দিয়েছে, আমি আবার মানে এখন একটু দুপুরের দিকে একটু স্নান টান করলাম। তো দুপুরে তো কি খিদে লাগে না বলো দেখি, তো সেই কারণেই কিন্তু আমিও কিন্তু ওই যে ভোগ মানে দিলাম একটুখানি, দিয়ে টিয়ে যে বাইরে বসে আছি। তো তোমাদের দাদাভাই কেক নিয়ে আসছিলো, সেই কেকটাই আমি এই যে খাচ্ছি এখানে বসে বসে। তারপরে ভাত খাবো, এখনও ভাত খাইনি কিন্তু। তোমাদের দাদাভাই বসে আছে, তোমাদের দাদাভাই দোকান নিয়ে চলে এসছে, তো বসে আছে, ও ভাত খাবে সেই অপেক্ষায় করছে বসে বসে। তো এই যে তো চলো এই যে চলে এসেছি এখন রান্নাঘরে, এখন রান্নাঘরে এসেছি আমি ভাত খাওয়ার জন্য, ভাতটা খাবো সেই কারণেই আর কি। তো চলো কি রান্না করেছি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। আজকে বেশি কিছু রান্না করিনি, নিরামিষ রান্না করেছি, দেখে নাও। আলু পটলের রসা করেছিলাম বলতে ঝোল করছি, আর একটু বাটা করেছিলাম, একটা আমের বাটা করছিলাম আর একটা পটলের বাটা। তারপরে যে দেখো কলসিটা নিয়ে বসে পড়েছি রং করতে। তো এই কলসিটা আমি এখন রং করব, না হলে হবে না, কারণ কালকেই তো অধিবাস আর কালকেই তো কলসিটা নিয়ে যেতে হবে। তো কলসিটাকে আগে ভালো করে ধুলাম, ধুয়ে টুয়ে তারপরে যে রং করছি, সাদা রং করে দিই। আগে মানে কীরকম কলসিগুলো দিই, কত সুন্দর রং টং করে দিই, আর সেই কলসিগুলো মানে কার কাছে কোনটা পড়ে। কিন্তু আমরা যেই রংটা করেছিলাম আগের বার না, আমাদের মানে এই যে টিনের মধ্যে যে রং করেছিল সেই রং করেছিলাম, ওটা মানে উঠেও নি মনে হয়, কার ভাগ্যে যেটা পড়ছে জানি না, কিন্তু আমাদের ভাগ্যে এরকম একটা কলসি পড়ছে। আর এটা হয় না, এটা কার হয় জানি না। তো সেই জন্য আর বেশি করে কালার টালার বেশি করছি না, কারণ হেই এগুলো থাকবেও না, উঠে টুটে যাবে, কোথায় পড়বে না পড়বে ঠিক নাই। তো এই যে একটু খয়েরি মাটি সাদা মাটি বলে কে কি, তো ওই খয়েরি মাটি সাদা মাটি দিয়ে একটু রঙটা করে দিচ্ছি আগে, তারপরে কিছু একটা ডিজাইন করে দেবো। তাছাড়া আর কী করবো বলো, আর বেশি কিছু কিন্তু করবো না। এত গরমের মধ্যে বসে বসে আমি, কারণ বাড়িতে কেউ নেই, আমি একাই আছি, শাশুড়ি মা বাবা ওরা একটা বাড়িতে পুজো আছে অনুষ্ঠান, হ্যাঁ আমার দিদি বাড়ি হবে, মানে তোমাদের দাদা ভাইয়ের দিদির বাড়িতে, শ্বশুর বাড়িতে। তো সেইখানেই তোমাদের দাদাভাই জানি, তোমাদের দাদাভাই এমনি টোটো নিয়ে গিয়েছে, কিন্তু খালি মা বাবা ওরা পুজোতে গিয়েছে। আর সবাই যদি যায় তাহলে বাড়িতে গিয়ে থাকবে বলো। তো আমি এই যে বাড়িতে আমার এই কাজগুলো আমি করছি, কারণ বসে গেছে, কালকে আবার যাবে, তো ভাবলাম কালকে সময় পাবে কি না, কালকে তো আমিও যাবো, তো সেই কারণে ভাবলাম আজকেই রঙটা করে রাখি, ডিজাইন ডিজাইনগুলো মানে সব কিছু করে রাখি, শুকিয়ে যাবে খটখটে, ভালো লাগবে দেখতে। তো সেই কারণে কিন্তু করতে বসে পড়েছি। তো চলো তাড়াতাড়ি তোমরা দেখতে থাকো ততক্ষণ।
তো দেখো হাঁড়িটা আমি শুকোতে একটু দিয়ে আসলাম রং করে, তারপর আমি একটু আম খেতে বসে পড়েছি, কারণ কয়েকদিন ধরে আম খাইনি তো মনে হচ্ছে বেশি গলাটা মানে বুকটা জ্বালা করছে, তো সেই কারণে আম ছুলছি এখানে দেখতে পাচ্ছ। তো চলো আমগুলো ছেলাও হয়ে গেছে, আর দুটো আম নিয়েছি, বেশি পাইনি আজকে, বেশি আম পড়েও নি এখন, মানে যেদিন থেকে একটু হালকা বৃষ্টি হয়েছে তখন মানে সেদিন থেকে আর আমটা এখন পড়ছে না, মানে আমের বোটা এখন শক্ত হয়ে গেছে আর পড়ে না। তো চলো আমটা খেয়ে আবার আমি রং করতে লেগে যাব। তো দেখো রং আমার অর্ধেক প্রায় হয়ে এসছে, আর আমি তারপরে ভিডিওটা শুরু করছি। তো সিম্পল ডিজাইন করবো, আমি সেরকম পারি না কিছু করতে, তোমরা দেখো কী রকম করি না করি। শুধু কিন্তু খয়েরি মাটি দিয়ে সাদা কালার করে আর আলতা দিয়ে, আর কোনো রং ছিল না, আলতা দিয়ে এই যে কালার করব। তো দেখো আমার রং করা কিন্তু হয়ে গেছে, প্রায় হয়েই গেছে শেষের দিকে। তো কীরকম হয়েছে তোমরা একটু বলো। হ্যাঁ, এবার দেখো ডিজাইনটা কেমন লাগছে। মানে শুধু শুধু মানে পারি না আর কি, যেমন তেমন করে করেছি, বাস হয়ে গেছে। এবার একটু বাইরে যাব ছাগলগুলো বাঁধতে।
তো এ মা, আমি তো এটা লক্ষ্যই করিনি, দেখো কি হয়েছে। আমার সিঁদুর পরলে এরকমই হয়, সিঁদুর একদম গলে একদম ওই দেখো কপালের চারিদিকে হয়ে গেছে। আর এটার কতবার দেখাবো, খুব সুন্দর লাগছে। তো এখন এই যে রং করা তো আমার হয়ে গেল, আর কালকেই যাবে তো কলসি নিয়ে, মানে কালকেই তো অধিবাস, কালকেই যাব সবাই। আর এই যে ছাগলগুলো সব দেখছে কিভাবে, দেখো
কিভাবে মুখটা বের করে দেখছে। তো এদেরকে এখন বাইরে করে দেবো, সবাই দেখছে শুধু। তো এদেরকে এখন বাইরে যাই বাঁধতে দেয়, আর মোবাইলে চার্জও নাই, তো মোবাইলটা তখন একটু চার্জ দিই। তো চলো পরে দেখা হচ্ছে। এই যে কাকা বাবু, ওকে বাড়ির থেকে নিয়ে আসলাম, ওই একা একাই খেলছিল, ওর মা ঘর টরগুলো মুছিচ্ছে, তখন কান্না করেছিল, আমি যাই নিয়ে আসলাম না।
আসিচ্ছে আবার। কাকা ভাত খাচ্ছে, তুমি ভাত খাবা? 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 তো তারপরে যে দেখো আমি একটা মোবাইলের মধ্যে হ্যাক দেখছিলাম, ঠিক আছে? তো কি বলো তো, মানে এই যে এটা দেখছিলাম, মানে যে রূপার মানে জিনিস কীভাবে পরিষ্কার করা যাবে, রূপার নুপুর। তো তারপরে হ্যাকটা দেখলাম যে চায়ের জলের মধ্যে মানে একটু জল করে চায়ের চা পাতা দিল, দেওয়ার পরে ওখানে একটু সার্ফ দিল আর একটা লেবু দিল। তো আমার কাছে যেহেতু ছিলই সব কিছু, তো ভাবলাম আমি একটু করে দেখি চেষ্টা করে, যদি আমার নুপুরগুলো পরিষ্কার হয়, একটু চকচকে হয় আর একটু। তো দেখলাম একটা প্রথমে করে দেখলাম কি সত্যি সত্যি পরিষ্কার হচ্ছিলো। তারপরেই আমি এই যে ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো সেই কারণেই কিন্তু একটা নুপুর পরিষ্কার কিন্তু হয়ে গেছে আমার অর্ধেক, এই যে দেখো। আর খুবই সুন্দর মানে হ্যাকটা সত্যি ভালো লাগলো, সত্যি এরকম পরিষ্কার হয় আমি সত্যি জানতাম না। তো এই যে করছি, করে আমি পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপর আমি তোমাদের দাদাভাইকেও ডাকছিলাম, তোমাদের দাদাভাই বিশ্বাসই করছিল না যে পরিষ্কার হয়, আর সত্যি পরিষ্কার হয় জানো। আমি সত্যি মানে প্রথম কোনো জিনিস যে সত্যি হলো, তাছাড়া কিন্তু
কত চকচক হয়ে গেছে পরিষ্কার, কত সুন্দর হয়েছে পরিষ্কার, দেখতেই পাচ্ছ। আমি বিশ্বাসই করতে পারছি না যে এরকম পরিষ্কার হয়ে যায়। তো সত্যি খুবই ভালো তো জিনিসটা, দেখো কত সুন্দর হয়ে গেল চকচক। কালকে পরবো, কি সুন্দর চকচক হয়ে গেল একদম। দাদাভাই বিশ্বাস করছিল না, ডাক দিতে গেলাম নাই, ঘাস কাটতে গেল, ছাগলের ঘাস কাটতেছে। তো আমি যাবো বাইরের দিকে। আর দেখো কি সুন্দর চকচক করছে একদম, পরিষ্কার হয়ে গেল, বাড়ির জিনিস দিয়ে সব পরিষ্কার হয়ে গেল। দেখো কি সুন্দর। কি খবর সবর? কি খবর? কোথায় গেছিলিস? এদিকে আয়, আলোর দিকে আয় আগে। কোথায় গেছিলিস?
একটু মামা বাড়ি।
মামা বাড়ি গেছিলিস? মামা বাড়িতে যায়
লাইটিং।
লাইটিং। মামা বাড়িতে গিয়ে কি খালি আগে বল? কিছু খাসনি?
না।
কিছু দেয়নি? কেমন মামা? মামিও কিছু দেয়নি? যাই তোকে কিচ্ছু দেয়নি তাহলে?
মশা ঢুকে যাবে।
ওটা ঘিরে থুইছে ঠাম্মা, ওখানে গাছ গাছছে, লঙ্কার গাছ আছে, লঙ্কার গাছ গাছছে। তো তারপরে দেখো সন্ধ্যের দিকে মানে সন্ধে টন্ধে দিয়ে উঠেছি, আর তারপরেই কিন্তু মা বাবারা চলে এসেছিলো যেখানে গিয়েছিলো পুজোতে, তো সেখান থেকে চলে এসেছে। তো দেখো ওখানে খিচুড়ি করেছিল, খিচুড়ি খাওয়া দাওয়া করে মানে শিব পুজো হলো, নারায়ণ পুজো হলো, তো খিচুড়ি করছিল, তো খিচুড়ি মা ওরা খেয়ে আবার আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে যে নিয়ে যাও, বউ ওরা আছে ওরা খাবে। তো সেই কারণেই এই যে দেখো খিচুড়িটা এখন মানে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে বনি পড়াশোনা করছিলো, পড়ে টোরে বই টই পড়ে টোরে ও বলে যে ছোটো মা, মানে ওর ঠাম্মা বলে যে খিচুড়ি খাবি নাকি বুনু আয়। তো ও বই টই পড়ে আমার কাছে এসে আমাকে বললো যে ছোটো মা দাও খিচুড়ি। তো আমি ওই যে ওকে থালের মধ্যে মানে দিচ্ছিলাম। আর এখানে দেখো ঘন্টও করেছিল, ঘন্টটা খুবই সুন্দর হয়েছিল খেতে যখন আমি খাচ্ছিলাম। আমরা তো তখন খাইনি, দেরিতে খেয়েছি, শুধু বনিকে দিলাম একটা থালের মধ্যে খিচুড়ি। আর ও বলে যে বাড়িতে নিয়ে যেয়ে খাবো, ভাই যদি একটুখানি খায়। তাই বললাম ঠিক আছে দাঁড়াও দেই। তো ওই যে ওকে দিচ্ছিলাম।
তো কার কার খিচুড়ি ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। তোমরা তো কিছুই করো না, শুধু ভিডিওগুলো দেখো নাকি? হ্যাঁ, কিছু বলতে পারো না কমেন্ট করে। তো আমার খুবই ভালো লাগে খিচুড়ি, আমি কিন্তু খুব খিচুড়ি ভালোবাসি, খিচুড়ি খাই। তো তারপরে এই যেটা কিন্তু রাত 9টার দিকে, মানে যখন আমরা খাওয়া দাওয়া করি আর কি, তখন মা ওরা তো খাবে না, খেয়ে এসছে, ওরা আর কিচ্ছু খাবে না মা বাবা। তো সেই কারণে বলে যে তোমরা খেয়ে নাও। তো একটু মেজো যাকে একটা বাটির মধ্যে দিয়ে আসলাম, দিয়ে এসে তারপর তোমাদের দাদা ভাইয়ের আমি এই যে খেতে বসে গেছি এখন। তো খিচুড়িটা দেখে আমার লোভই সামাল হচ্ছিলো না, যখন নিয়ে এসেছি তখন থেকে আমার খাওয়ার ইচ্ছে করছিলো, কিন্তু কী করবো, বাড়ির বউ বলে কথা, একটু কিছু তো মেনে চলতে হয়। তো চলো কি আর বলবো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যারা আমার নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার নতুন কোনো ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো এখানেই, টাটা।